সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা আসন্ন এসএসসি 2025 পরীক্ষার বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, গদ্য অংশে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে শুভা গল্পটা খুব ভালো করে পড়বে, বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব, নিম গাছ অথবা ৭১-এর দিনগুলি, তবে নিম গাছ থেকে আসার সম্ভাবনাই বেশি, আমাটি ভেপু অথবা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে হচ্ছে কি বলছে সাহিত্যের রূপ ও রীতি, আর মমাদি প্রবাস বন্ধু। তারপরে দেখো এখান থেকে যে কোনো চারটা সৃজনশীল আসবে, তার মধ্যে থেকে তোমার দুইটা উত্তর দিতে হবে। আশা করা যাচ্ছে যে তোমরা প্রথম পাঁচটার মধ্যে কমন পেয়ে যাবে। আর কবিতা অংশ থেকে তোমরা কবিতা পড়বে পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, আর রানার অথবা বঙ্গবাণী, দুইটাই পড়বে। আর হচ্ছে সেই দিন এই মাঠ অথবা আমার পরিচয়, আর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর স্বাধীনতা এই শব্দটি আমাদের কিভাবে হলো, এই কয়েকটা ভালো করে পড়বে। আর তোমরা এখান থেকে তিন সেট প্রশ্ন আসবে, দুইটা লিখতে হবে। আশা করা যায় যে প্রথম পাঁচটার মধ্যে কমন থাকবে। আর সহপাঠ তো তোমরা জানোই, কাকতাড়ুয়া আর বহির্বির। তো এই সাজেশনটা যদি কেউ ঠিকঠাক ফলো করে, আশা করি তাদের A+ নিশ্চিত, এবং ঠিকঠাক তুমি যদি লিখে আসতে পারো, তো আশা করছি যে সবার জন্য শুভকামনা রইল, আর সবার পরীক্ষা যেন অনেক ভালো হয় এই বলে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার সাজেশনে উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দাও, আর পরবর্তী সাজেশন পেতে আর কমেন্ট লিখে পাঠাও যে কোন কোন সাবজেক্টের সাজেশন তোমাদের প্রয়োজন। ধন্যবাদ।